তো guys, welcome to my video. তো চলো গাইজ, দেখা হচ্ছে সেই নার্সারিতে বিশ্বাস। তো hello guys, welcome to my video. আর আমরা চলে এসেছি এখন বিশ্বাস নার্সারিতে। আর এখানে আমি আপনাদেরকে দেখাবো প্রচুর পরিমাণে ফুল গাছের কানেকশান আছে এখানে। তো ফুল গাছ ব্যতীত বিভিন্ন ধরনের গাছ আছে। আর আমি নিতে এসেছি এই ফুল পিটুলিয়া বা পিটুনিয়া, যাই হোক নামে, যে নামেই আপনারা চেনেন। ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আর এদিকে বিভিন্ন রকম ফুল গাছের চারা আছে দেখতে পাচ্ছ।
নিয়ে নিয়েছি।
হ্যাঁ, এগুলোর দাম বলছে 50 টাকা করে। আর এই যে দাদা নিয়ে এসছে, এগুলো বললো 20 টাকা করে। আর গাইস দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে গাছের কানেকশন আছে এদিকে। কেউ যদি ছাদের ব্যালকনিতে রাখতে চান তা এই ধরনের ফুল গাছগুলো আপনারা নিতে পারেন। তো খুবই সুন্দর এখানে কানেকশনের গাছ আছে, বিভিন্ন সব প্রজাতির গাছ। হ্যাঁ, বিদেশিও গাছ অনেক আছে এখানে। তো দেখতে পাচ্ছ ছাদের উপরেও অনেক রকমের কানেকশনের ফুল গাছ আছে। আর প্লাস এইদিকে আরও নার্সারিটা অনেকটাই বড়, ঘুরে আমি দেখাতে পারছি না, ওই সাইডেও প্রচুর পরিমাণে ফুল গাছ আছে। আর এখানে আমি অল্প টাইমের ভিতরে আমি এখানে শুধু ফুল গাছের এগুলোই আমি দেখাচ্ছি, ঠিক আছে গাইজ। তো চলো আমি নেবো পিটুনিয়া, কপি দেখি নেই। আর এগুলো সব গাঁদা। এই দেখো একটা গোলাপ ফুল, সাদা কালারের গোলাপ। তো ফুলটা অতটা ভালো লাগছে না, সেটাই আমি নিয়ে গেছি এরকম ছোটো টবের ভিতরে এরকম। এগুলো কি ফুল গাছের চারা আমি বলতে পারছি না, তো আপনারা দেখাই। এখানে সমস্ত ধরনের চারা তৈরি হয় ফুল গাছের। হ্যাঁ হ্যাঁ, সব ধরনের এখানে গাছ পাওয়া যায়। তো আমি আপনাকে ঘুরে দেখাবো গাইস। তো দেখতে পাচ্ছ, এই দেখো কত সুন্দর ফুল গাছগুলো দেখো। ও বল বল
কত রকম এটা?
হেভি লাগছে না
হ্যাঁ,
গাছগুলো দেখতে? আনকমন একটা ফুল গাছের সব এগুলো।
আমার হাত দিয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ, কাঁটা জাতীয় আর কি, ক্যাকটাস জাতীয় এগুলো দেখতে পাচ্ছ।
1 2 3 4 কত রকম
তো সব রকম গাছের নাম বলা তো সম্ভব নয়, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু ঘুরে ঘুরে।
ভ্যারাইটি আছে।
একরকম দেখেন, খুবই সুন্দর একরকম আছে। হ্যাঁ, আর একটা আছে। আর এগুলো হচ্ছে ব্যালকনিতে রাখার জন্য টাঙিয়ে, হ্যাঁ মানে সামাতে হয় এগুলো, সামাতেই বেশি রোদ্দুরে কিন্তু এই গাছগুলো হয় না।
অ্যাগ্লোনিমার ভালোই ভ্যারাইটি আছে।
হ্যাঁ, অনেক ভ্যারাইটি আছে গাছের।
অ্যাগ্লোনিমা, স্যাকুলেট, স্যাকুলেটের প্রচুর আছে।
এখানে একটা আছে এমনি।
স্যাকুলেটগুলো ভালো। এদের স্টোর আছে প্রচুর, কিন্তু গাড়ি টাড়ি রাখার জায়গা নেই।
হুম।
তো চলে আসো, আমরা পিছনে একটু দেখে আসছি ফুল গাছের নার্সারিটা কতটা এরিয়া নিয়ে। আর এখানে দেখতে মানে জলে যে গাছগুলো হয় সব দেখতে পাচ্ছ, সেই গাছগুলো এখানে আছে। আর এই গাছটা তো মানে বন জঙ্গলের সাইডে হয়, রাস্তার ধারে, সেটাও এখানে
হুম
এটাই গাছের স্টক প্রচুর আছে।
বসানো আছে। কিন্তু কালারটা দেখ,
হুম।
কি এটা ইয়ে ল্যান্টানা?
হ্যাঁ
ল্যান্টানা খুব সুন্দর।
এটা মনে হয় যে রাস্তার ধারে হয়।